বাংলাদেশের এগারোটি দুর্বল ব্যাংকের গ্রাহকদের জন্য একটি চরম দুঃসংবাদ। বন্ধ হতে পারে এগারোটি ব্যাংক এবং এই এগারোটি ব্যাংক বন্ধ হতে পঞ্চাশ হাজার কোটি টাকা লাগবে এমনটি হিসাব কষানো হয়েছে। এই বিষয়ে একটি সংবাদ প্রতিবেদন প্রকাশ করা হয় সংবাদ প্রকাশ নামক একটি অনলাইন পত্রিকা। পত্রিকাটির প্রতিবেদন প্রকাশ করে বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। কি বলা হচ্ছে মূলত এই সংবাদ প্রতিবেদনে, কি বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে, আর কি বলছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। শেখ হাসিনার শাসনামলে গত দেড় দশকে সীমাহীন লুটপাটের শিকার হয়েছে দেশের ব্যাংক খাত। ঋণের নামে ডজন খানেক ব্যাংক থেকে এস আলম, বেক্সিমকো সহ গুটি কয় শিল্প গোষ্ঠী এবং প্রভাবশালী ব্যক্তি হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছে। অনিয়ম, দুর্নীতি এবং লুটপাটের মাধ্যমে দেশের ব্যাংক খাতকে পঙ্গু করে দেওয়া হয়েছে। লুটপাটের শিকার হওয়া ব্যাংকগুলোর শৃঙ্খলা ফিরিয়ে আনতে এক ডজন ব্যাংকের পর্ষদ ভেঙে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। তীব্র তারল্য সংকটে ভুগতে থাকা ব্যাংকগুলোকে নগদ আর্থিক সহায়তাও দেওয়া হয়েছে, কিন্তু তাতেও পরিস্থিতির খুব একটা উন্নতি হয়নি। হাতে গোনা দুই একটি ব্যাংক ছাড়া বাকিগুলো সংকট থেকে বের হতে পারেনি। এসব ব্যাংকের অস্তিত্ব টিকিয়ে রাখতে প্রায় সংশয় দেখা দিয়েছে। এই কারণে সংকটাপন্ন ব্যাংকগুলো বন্ধ কিংবা অন্য ব্যাংকের সঙ্গে একীভূত করার বিষয়টি আলোচনায় উঠে আসে। এমনকি এগারোটি ব্যাংক নিয়ে বিশ্লেষণ করেছে বাংলাদেশ ব্যাংক। ব্যাংকের ওই বিশ্লেষণী প্রতিবেদন বলছে, ওই ব্যাংক বন্ধ করতে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা লাগবে। ব্যাংক আমানত বীমা আইন অনুযায়ী ব্যাংকগুলোর আমানতের বিপরীতে গ্রাহকদের এই পরিমাণ অর্থ দিতে হবে। তবে এই এগারোটি ব্যাংকে দুই লাখ টাকা পর্যন্ত আমানত রয়েছে এমন গ্রাহকের সংখ্যা একানব্বই শতাংশ। বীমার আওতায় তাদের পুরো আমানতই নিরাপদ রয়েছে। বাংলাদেশ ব্যাংকের সূত্রে জানা গেছে, সংকটাপন্ন এগারোটি ব্যাংকের মধ্যে Islami bank Bangladesh, United Commercial Bank, First Security Islami bank, Al Falah Islami bank, Exim bank, I F I C bank, National bank, Union bank, Social Islami bank, Global Islami bank এবং বাংলাদেশ কমার্স ব্যাংক। প্রতিবেদন বিশ্লেষণে দেখা যায়, এই এগারোটি ব্যাংকের আমানতকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। এগুলোর মধ্যে এক লাখ টাকা পর্যন্ত, এক লাখ টাকা থেকে দুই লাখ টাকা পর্যন্ত এবং দুই লাখ টাকার উপরে। এসব ব্যাংকে মোট আমানত রয়েছে তিন লাখ আটানব্বই হাজার দুইশো পনেরো কোটি টাকা। আমানতকারীদের সংখ্যা তিন কোটি আটানব্বই লাখ নিরানব্বই হাজার চারশো ষাট জন। এর মধ্যে এক লাখ টাকা পর্যন্ত আমানতের সংখ্যার পরিমাণ পঁচিশ হাজার পাঁচশো একাত্তর কোটি টাকা এবং আমানতকারীদের সংখ্যা তিন কোটি পঁয়তাল্লিশ লাখ ছয় হাজার পঁচিশ জন। এক লাখ টাকা থেকে দুই লাখ টাকা পর্যন্ত আমানতের পরিমাণ পঁচিশ হাজার তিনশো চোদ্দ কোটি টাকা এবং আমানতকারীর সংখ্যা ষোলো লাখ সাতানব্বই হাজার দুইশো তেতাল্লিশ জন। এছাড়াও দুই লাখ টাকার উপরে আমানতের পরিমাণ তিন লাখ সাতচল্লিশ হাজার তিনশো উনত্রিশ কোটি টাকা এবং আমানতকারীর সংখ্যা ছত্রিশ লাখ ছিয়ানব্বই হাজার একশো বিরানব্বই জন। আমানত বিমার নিয়ম অনুযায়ী ব্যাংকে যত টাকা জমা রাখুন না কেন বন্ধ হলে ক্ষতিপূরণ পাবে সর্বোচ্চ এক লাখ টাকা। বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে আমানত সুরক্ষিত আইন এমনটি বলা হয়েছে। এই আইন অনুযায়ী একজন গ্রাহক যদি পাঁচ লাখ টাকা আমানত রাখেন এবং অন্য একজন পাঁচ কোটি টাকা আমানত রাখেন, দুইজনেই কিন্তু ক্ষতিপূরণ হিসাবে এক লাখ টাকা পাবেন। তবে সম্প্রতি একটি প্রজ্ঞাপনে বলা হয়েছে, আমানত যত টাকাই হোক না কেন একজন আমানতকারী সর্বোচ্চ দুই লাখ টাকা পর্যন্ত টাকা ফেরত পাবেন। দুর্বল এই এগারো ব্যাংকের ক্ষেত্রে সরকার যদি বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেয়, তাহলে এসব ব্যাংকের তিন কোটি পঁয়তাল্লিশ লাখ ছয় হাজার পঁচিশ জন আমানতকারী আমানত বিমার আওতায় পঁচিশ হাজার পাঁচশো একাত্তর কোটি টাকা পাবেন, এমনটি জানাচ্ছে আমার দেশ পত্রিকার একটি সূত্র। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে এগারোটি ব্যাংকের গ্রাহকদের জন্য একটা চরম দুঃসংবাদ আসতে পারে, কারণ এই এগারোটি ব্যাংকের আমানতের হিসাবে কত টাকা ফেরত লাগবে তা হিসাব কষেছে বাংলাদেশ ব্যাংক। হয়তো এই এগারোটি ব্যাংক বন্ধ হয়ে গেলে তাদেরকে এই টাকা ফেরত দেয়া হবে, এমনটি জানা যাচ্ছে এই প্রতিবেদন থেকে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।